Happy Victory Day, Bangladesh.
Yep. Today, we remember all the heroes who sacrificed their lives for the red and green.
Hope to see you guys soon.
আসসালামু আলাইকুম। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আজকে জাতীয় বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয় দলের ফুটবলাররা সবাই শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন এবং সেখানে আমার কাছে সবচাইতে বেশি যেটা ইন্টারেস্টিং লেগেছে সেটা হচ্ছে রোনান সুল্লিভান এবং ডেক্লান সুল্লিভানের শুভেচ্ছা বার্তা। কেন দেখেন, কারণটা বলছি। আমরা যদি দেখি রোনান সুল্লিভান এবং ডেক্লান সুল্লিভান, তাদের জন্ম কিন্তু বাংলাদেশে না এবং তারা কিন্তু জন্ম এবং বেড়ে ওঠা সবটাই যুক্তরাষ্ট্রে। তারপরেও বাংলাদেশ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে থেকেও বাংলাদেশের প্রতি তাদের যে টান, সেটা কিন্তু এই শুভেচ্ছা বার্তার মাধ্যমে প্রকাশ পায়। একটা সময় ছিল যখন অনেকেই বলার চেষ্টা করতেন বাংলাদেশি অরিজিন ফুটবলার যারা, অর্থাৎ যারা বিদেশে বড় হয়, তাদের হয়তো বাংলাদেশের প্রতি টান নেই বা আমরা যেরকমটা বাংলাদেশকে ফিল করি তারা হয়তো তেমনটা করেন না। কিন্তু রোনান এবং ডেক্লান সুলিভানের আজকের যে স্টেটমেন্ট আরও একবার প্রকাশ করলো যে আমাদের যেমন বাংলাদেশের প্রতি টান রয়েছে এবং ভালোবাসা রয়েছে, তাদেরও একই রকম ভালোবাসা এবং টান রয়েছে দেশের প্রতি। তারা আসলে ব্যতিক্রম কেউ না। আমরা যেমন বাংলাদেশি, তারাও নিজেদেরকে বাংলাদেশি ভাবেন।